আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একান্ত সান্নিধ্যে নিয়ে গিয়ে এই জমিনটাকে কিভাবে একটি মানবিক জমিনে পরিণত করা যায়, কিভাবে একটি স্বর্গীয় দুনিয়ায় পরিণত করা যায়, কিভাবে একটি কল্যাণকর পৃথিবী বিনির্মাণ করা যায়, সেই লক্ষ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কতিপয় নীতিমালা দিয়েছেন। সেই নীতিমালা তিন নাম্বার হলো আত্মীয় স্বজনের হক আদায় করা। যে সমাজে আত্মীয় স্বজনের হক আদায় করা হয় না, আত্মীয়ের খোঁজ খবর নেওয়া হয় না, সেই সমাজ কখনোই কল্যাণকর সমাজ হতে পারে না। যে রাষ্ট্রে আত্মীয়তার বন্ধন নষ্ট হয়, যে রাষ্ট্রে আত্মীয়তার খোঁজ খবর নেওয়া হয় না, সেই রাষ্ট্র কখনোই স্বর্গীয় রাষ্ট্র হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল। তোমরা আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের এবং যারা মিসকিন, দুস্থ, অসহায়, গরিব, এদের ব্যাপারে সচেষ্ট থাকো, এদের ব্যাপারে তৎপর থাকো, এদের ব্যাপারে দায়িত্ববান হও। এরা তোমাদের উপর যে অধিকার রাখে সে অধিকার তাদেরকে তোমরা দিয়ে দাও। আত্মীয় স্বজনের আমাদের উপর কিছু হক আছে, অধিকার আছে। যারা দরিদ্র, অসহায়, মিসকিন, ওদেরও আমাদের উপর কিছু দায় দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই দায়িত্বের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নীতিমালা দিয়েছেন। আত্মীয়ের খোঁজ খবর নিতে হবে, তাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অসহায়, বঞ্চিত, দুস্থ, মিসকিন যারা রয়েছে তাদের অধিকার তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আজকালকে দেখা যায় যারা বিত্তবান, অর্থনৈতিক সমৃদ্ধি যারা লাভ করে, তারা দরিদ্র, দুর্বল, অসহায় আত্মীয় স্বজনের পরিচয় দেয় না, ভাইয়ের পরিচয় দেয় না, বোনের পরিচয় দেয় না। ছেলে মস্ত বড় অফিসার, বাবা দরিদ্র ছিল, সেই ছেলের কাছে বাবা যখন যায়, কর্মচারী দারোয়ানকে বলে উনি বাড়ির পাশে চাচা হন, উনি বাড়ির পাশে কি হন? চাচা হন। অথবা বলে আমাদের বাড়িতে থাকে টুকটাক আমাদের পারিবারিক কাজকর্ম করে। এই হচ্ছে বর্তমান পৃথিবীর চিত্র, বৈশিষ্ট্য। আল্লাহ আল্লাহ। আপনার বাবার পরিচয় তো আপনাকে দিতেই হবে, নাম্বার ওয়ান। আপনার মায়ের পরিচয় তো আপনাকে দিতেই হবে। শুধু এখানে শেষ নয়, অপরাপর রক্তের বন্ধনে যারা আপনার আত্মীয়, তাদের পরিচয় না দিয়েও আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার পরিচয় দেয় না, সে ব্যক্তি জান্নাতে যাবে না, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। রক্তের বন্ধন যেটা, এটাকে বলা হয় রেহেম। এটাকে কি বলে? রেহেম। আর রেহেম শব্দটি রহমান শব্দ থেকে এসেছে। যে ব্যক্তি রেহেমের সম্পর্ক বিনষ্ট করবে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করবে, আত্মীয়ের খোঁজ খবর রাখবে না, সে ব্যক্তি যেন প্রকার অন্তরে আল্লাহ তাআলার সাথে সম্পর্ককে বিনষ্ট করবে। কারণ এই রহিম শব্দটি রহমান শব্দটা শব্দ থেকে এসেছে। যে ব্যক্তি রহিমের সম্পর্ক রাখবে না, তার সাথে রহমান সম্পর্ক রাখবে না। যে ব্যক্তি রহিমের সম্পর্কে সম্পর্কিত ব্যক্তিবর্গের প্রতি দয়া করবে না, অনুগ্রহ করবে না, ভালোবাসা প্রদর্শন করবে না, আল্লাহ তাআলা তার প্রতি রহম করবেন না, দয়া দেখাবেন না, ভালোবাসা প্রদর্শন করবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, একটি কল্যাণমুখী রাষ্ট্রের কল্যাণমুখী দুনিয়ার বৈশিষ্ট্য হবে ওই কল্যাণমুখী দুনিয়াতে যারা বসবাস করবে তারা আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবে, অভাব অসহায় দুস্থ এতিম মিসকিন ফকির যারা রয়েছে তাদের খোঁজ খবর রাখবে।